যুক্তরাষ্ট্রের আর্জেন্ট এলএনজি বাংলাদেশ সরকারের সঙ্গে বছরে পাঁচ মিলিয়ন মেট্রিক টন এলএনজি ব্যবহারের জন্য একটি সমঝোতা চুক্তি সই করেছে। ডোনাল্ডট্রাম্প প্রেসিডেন্ট হওয়ার পর এটি প্রথম বড় এলএনজি চুক্তি যা বাংলাদেশের সাথে হলো। বাংলাদেশ এই চুক্তির মাধ্যমে ট্রাম্প সরকারের সঙ্গে সম্পর্ক আরও দৃঢ় করল। চুক্তি অনুযায়ী লুইজিয়ানার পোর্ট ফুরচনে এলএনজি প্রকল্প শেষ হলে তা বাংলাদেশেও সরবরাহ হবে। বাংলাদেশের পেট্রোবাংলা এই গ্যাস কিনতে পারে। বাংলাদেশ ইনভেস্টমেন্ট ডেভেলপমেন্ট অথরিটি নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরী বলেন, এই চুক্তি আমাদের শিল্প খাতের চাহিদা পূরণ এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক আরও দৃঢ় করবে। বাংলাদেশ তার দীর্ঘমেয়াদী জ্বালানি চাহিদা মেটাতে এলএনজির ব্যবহার বৃদ্ধির চেষ্টা চালিয়ে যাচ্ছে। দুই হাজার বাইশ সালে রাশিয়া ইউক্রেন যুদ্ধের কারণে এলএনজির মূল্য বেড়ে গেলে বাংলাদেশ সস্তা কয়লা ব্যবহারে ফিরে যায়। Desk report, metro T V.